আজকের ভিডিওতে আমি আপনাদের ডাটা এন্ট্রির একটি ওয়েব রিসার্চের কাজ শেখাবো, যে কাজটা শিখে আপনারা যে কোনো মার্কেট প্লেস থেকে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আমি আপনাকে কথা দিতে পারি আপনি এই কাজটা পারবেনই পারবেন। তো বন্ধুরা, আমি বর্তমানে যে সাইটটায় আছি এই সাইটটার নাম হচ্ছে ফাইবার ডট কম। ফাইবার একটা freelancing সাইট, এখান থেকে অনেক মানুষ অনেক টাকা ইনকাম করে নিচ্ছে। বন্ধুরা, আজকের ভিডিওতে তো আমি আপনাদের ওয়েব রিসার্চের কাজ শেখাবোই, তার সাথে আমি আপনাদের দেখাবো এই ডাটা এন্ট্রির কাজগুলো করে মানুষ কীরকম ইনকাম করতেছে। আমি বর্তমানে যে সাইটে আছি এই সাইটটার নাম হচ্ছে ফাইবার ডট কম। ফাইবার একটা freelancing সাইট। বন্ধুরা, আমি ফাইবারে এসে এই সার্চ বারে data entry লিখে সার্চ দিয়েছি এবং আমার সামনে এখানে তিপ্পান্ন হাজার প্লাস গিগ চলে আসছে। বন্ধুরা, এখানে আমরা যত নিচের দিকে যাব তত কিন্তু এখানে গিগ পাবো। এখান থেকে আমি একটা গিগ আপনাদের ওপেন করে দেখিয়ে দেবো। এখানে দেখেন বন্ধুরা, এখানে একটা গিগ, এখানে হচ্ছে সে data entry expert, web research, P D F conversion, এই তিনটা কাজ শিখে সে এখানে গিগ তৈরি করছে। আপনি যদি একটা কাজও শিখতে পারেন তাহলেও আপনি এখানে গিগ তৈরি করতে পারবেন। বন্ধুরা, এই যে এখানে দেখতে পাচ্ছেন গিগের মধ্যে লেখা ওয়েব রিসার্চ। আজকের ভিডিওতে আমি আপনাদের ওয়েব রিসার্চের একটি কাজ শেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি এই গিগটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি সে কীরকম অর্ডার পাচ্ছে এবং কীরকম ইনকাম করতেছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন সে ওই একটা গিগ থেকে এখানে পাঁচশো পঞ্চান্নটা অর্ডার কিন্তু কমপ্লিট করেছে, পাঁচশো পঞ্চান্ন অর্ডারস কমপ্লিট। এবং সে কীরকম ইনকাম করে থাকে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সে দেখুন বেসিক প্যাকেজে সে হচ্ছে বিশ ডলার নিয়ে থাকে। বিশ ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় দুই হাজার টাকার উপরে। আমরা যদি স্ট্যান্ডার্ড এই প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন এই প্যাকেজে হচ্ছে সে এখানে পঞ্চাশ ডলার নিয়ে থাকে, আর পঞ্চাশ ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় পাঁচ হাজার টাকার উপরে। আমরা যদি প্রিমিয়াম প্যাকেজে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন সে হচ্ছে একশো ডলার নিয়ে থাকে, আর একশো ডলার হচ্ছে বাংলাদেশি টাকায় দশ হাজার টাকার উপরে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ডাটা এন্ট্রির কাজগুলো করে কিন্তু ভালো পরিমাণ টাকা ইনকাম করা যাচ্ছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওয়েব রিসার্চের একটি কাজ শেখাবো। আজকের ভিডিওটা যদি একটু মনোযোগ সহকারে দেখেন আশা করি আপনি কাজটা পারবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদের একটি কাজ শেখাবো, সেই কাজের ডিসক্রিপশন আমি আপনাদের জন্য কপি করে রেখেছি। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই কাজের ডিসক্রিপশন। এই ডিসক্রিপশনে বায়ার আমাদের কি বলেছে সেটাকে প্রথমে ভালোভাবে বুঝতে হবে। তো বন্ধুরা, এখানে দেখুন বায়ার আমাদের বলেছে, hello, I am looking for web research and data entry expert who can research them and fill up my requirement. এখানে বায়ার আমাদের বলেছে হ্যালো, আমি একজন data entry এক্সপার্ট খুঁজছি ওয়েব রিসার্চ গবেষণা করার জন্য। তারপর সে বলেছে and fill up my requirement, সে বলেছে এবং আমার রিকোয়ারমেন্ট বা প্রয়োজনীয়তা পূরণ করতে হবে। তারপর এখানে দেখেন কি বলেছে, please go to the worksheet, দয়া করে ওয়ার্কশিটে যান। এখানে দেখেন সে আমাদের একটা লিঙ্ক দিয়েছে, আমাদের অবশ্যই এই লিঙ্কে যেতে হবে, ঠিক আছে। তারপরে এই কাজটার জন্য সে ফিক্স প্রাইস হচ্ছে পনেরো ডলার, ঠিক আছে। তো বন্ধুরা, আমাদের একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমাদের এই লিঙ্কে যেতে হবে। তো আমরা আপনারা অবশ্যই লিঙ্কটা দিলে লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করে নেওয়ার পর আপনারা হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, ঠিক আছে। ব্রাউজারে গিয়ে একটা নিউ ট্যাব নিয়ে নেবেন। আমি এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নিলাম। তারপর হচ্ছে আপনারা এই সার্চ বারে এখানে আপনারা যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। তারপর হচ্ছে সার্চ দিয়ে দেবেন।
লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর ওই লিঙ্ক সার্চ দিয়ে দেওয়ার পর ওই লিঙ্কের ভিতরে যা আছে সেটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। এই দেখুন, এই লিঙ্কের ভিতরে এইগুলো ছিল, এগুলো কিন্তু চলে আসছে। এখানে দেখেন আমাদের কিন্তু ওয়েবসাইট দিয়ে দিয়েছে, দেখি কতগুলা দিয়ে দিয়েছে। আমরা প্রথমে দেখবো, অবশ্যই আপনারা প্রথমে দেখে নেবেন আপনাদের কতগুলা দিয়েছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন একশো ছাপ্পান্নটা ওয়েবসাইট দিয়েছে এবং এই ওয়েবসাইটগুলো থেকে আমাদের কি কি বের করতে হবে সেটা আমরা একটু দেখবো। এই ওয়েবসাইট থেকে আমাদের ইমেল বের করতে হবে, তারপর ফোন নাম্বার বের করতে হবে, তারপর অ্যাড্রেস বের করতে হবে, তারপর বিজনেস নেমটা বের করতে হবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু এই ওয়েবসাইটগুলো ব্যবহার করে এগুলো ব্যবহার করতে হবে। যেহেতু আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের ডাটাগুলো বের করতে হয়, এই জন্য এগুলোকে ওয়েব রিসার্চ সাধারণত বলা হয় সাধারণ ভাষায়। তো বন্ধুরা, আপনারা কিভাবে এই ডাটাগুলো বের করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের একটা একটা করে ওয়েবসাইটে যেতে হবে। প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করলে এরকমটা আসবে। আপনারা হচ্ছে এই যে কপি আইকন দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক করবেন, তাহলে লিঙ্কটা কপি হয়ে যাবে, ঠিক আছে। এরপর আপনারা একটা নিউ ট্যাব নিয়ে নেবেন, তারপর হচ্ছে আপনারা যে লিঙ্কটা কপি করলেন সেই লিঙ্কটা আপনারা হচ্ছে এখানে পেস্ট করে দিবেন, তারপর হচ্ছে আপনারা সার্চ দিয়ে দিবেন, ঠিক আছে। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আপনারা সার্চ দিয়ে দিবেন। সার্চ দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু ওই ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, এখান থেকে আমাদের প্রথমে ইমেল বের করতে হবে। ইমেল বের করার জন্য আমরা হচ্ছে এখানে খুঁজ ইমেলটা খুঁজতে পারি, ঠিক আছে, সাধারণভাবে খুঁজতে পারি, বা হচ্ছে আমরা একটা কাজ করতে পারি, আমাদের যে ইমেল এক্সটেনশন আছে আমরা সেটার উপর ক্লিক করে দিতে পারি। ইমেল এক্সটেনশন, যেটা হচ্ছে ইমেল এক্সটেনশন দেখতে পাচ্ছেন, দেখুন এখানে একটা ইমেল আসছে। আপনারা অবশ্যই ইমেলটা নেওয়ার আগে এই যে এখানে যে ডোমেন নেমটা আছে সেটার সাথে মিলে নেবেন। এই এই ইমেল নেমের সাথে এই ডোমেন নেমটা মিলে যাচ্ছে, এই জন্য আমরা হচ্ছে এই ইমেলটা এখান থেকে নিয়ে নেব কপি করে, ঠিক আছে। তো আমি এখান থেকে ইমেলটা কপি করে নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা হচ্ছে ইমেল এক্সটেনশন কিভাবে অ্যাড করবেন এটা নিয়ে কিন্তু আমার আর ডাটা এন্ট্রির দ্বিতীয় পর্বে অনেক ভালোভাবে দেওয়া আছে, ঠিক আছে। আমার ডাটা এন্ট্রির দ্বিতীয় পর্বটা দেখবেন। তো বন্ধুরা, আমি হচ্ছে ইমেলের ঘরে আমি যে ইমেলটা কপি করে আনছি সেটা এখানে পেস্ট করে দেবো। তারপর ইমেল এক্সটেনশন ছাড়াও ইমেল কিভাবে বের করতে হয় এইগুলো নিয়ে কিন্তু আমার আগের ভিডিওগুলোতে অনেক ভালোভাবে দেওয়া আছে, আগের ভিডিওগুলো একটু দেখবেন, ঠিক আছে। তারপর আমাদের কি বের করতে হবে, তারপর হচ্ছে ফোন নাম্বার। তো বন্ধুরা, আমরা একটু ওয়েবসাইটে যাব। তারপর বন্ধুরা আপনারা দেখবেন ওয়েবসাইটে কোথাও ফোন নাম্বার দেওয়া আছে কিনা। এই দেখুন এখানে উপরের দিকে এখানে ফোন নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে কিন্তু ফোন নাম্বারটা নিতে পারবো খুব সহজে, ঠিক আছে। তারপর যদি আপনারা আপনাদের উপরের দিকে না থাকে আপনারা নিচের দিকে খুঁজবেন, আর নিচের দিকে আপনারা খুঁজবেন, ঠিক আছে। এই দেখুন নিচের দিকে একটা ফোন নাম্বার দেওয়া আছে, এই পাশেও একটা দেওয়া আছে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এই পাশের এই ফোন নাম্বারটা নিয়ে নিচ্ছি, বা যে কোনো একটা নিলে আমরা কিন্তু নিতে পারবো এখান থেকে। তো বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা এই ফোন নাম্বারটা নিয়েছি, এটা যেহেতু কপি হচ্ছে না, তো তো বন্ধুরা এখান থেকে হচ্ছে ফোন নাম্বারটা কপি হচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, এই ফোন নাম্বারটা হচ্ছে আমরা ম্যানুয়ালি লিখে দেবো, ঠিক আছে। তো আমার গুগল শিটে চলে যাব, ফোন নাম্বারের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপরে এখানে আমরা হচ্ছে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো। তারপর আমরা এখানে গিয়ে দেখবো যে ফোন নাম্বার কত আছে, দুইশো বারো। প্রথমে দুইশো বারো আছে, তো আমরা এখানে দুইশো বারো লিখে দেবো প্রথমে দুইশো বারো, তারপর আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দেবো, যা যা আছে আমরা সেটা দিয়ে দেবো। তারপরে স্পেস আছে, স্পেস দিয়ে দিলাম। এরপর কি আছে, তিনশো উনপঞ্চাশ। এরপর আমরা এখানে তিনশো উনপঞ্চাশ দিয়ে দেবো। তো বন্ধুরা আমি এখানে তিনশো উনপঞ্চাশ দিয়ে দিচ্ছি। তিনশো উনপঞ্চাশ অবশ্যই যেন ভুল না হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। তিনশো উনপঞ্চাশের পর একটা হাইপেন আছে, তো আমরা একটা হাইপেন দেবো। তারপর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছয়, ঠিক আছে, হাইপেন পাঁচ হাজার পাঁচশো ছয়। তো বন্ধুরা আমি এখানে একটা হাইপেন দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো ছয়, পাঁচ হাজার পাঁচশো ছয়, ঠিক আছে। তো আমরা এইভাবে ম্যানুয়ালি উঠিয়ে দেবো যদি ফোন নাম্বারটা কপি না হয়। এরপর লাগবে আমাদের অ্যাড্রেস, তো আমরা এখন অ্যাড্রেসটা কপি করব। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন অ্যাড্রেসটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আমরা এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা কপি করে নিচ্ছি, ঠিক আছে। তো আমি এখান থেকে সম্পূর্ণ অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো আমি এখান থেকে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আমরা চলে যাবো আমাদের গুগল শিটে। তারপরে অ্যাড্রেসের ঘরে এখানে ডাবল ক্লিক করে দেবো। তারপরে যে অ্যাড্রেসটা কপি করছি সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে। এরপর এখন আমাদের লাগবে বিজনেস নেম। তো বন্ধুরা বিজনেস নেমটা কপি করার জন্য এখানে দেখেন বিজনেস নেমটা এটা কিন্তু কপি হবে না, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে দেখি এখানে কোথাও কোনোভাবে বিজনেস নেমটা নেওয়া যায় কিনা। তো এখান থেকে কিন্তু নেওয়া যাচ্ছে না, তো বিজনেস নেমটা এখান থেকে কপি হবে না, সেক্ষেত্রে আমাদের এটা কিন্তু ম্যানুয়ালি লিখে দিতে হবে। তো বন্ধুরা যেহেতু এটা এখান থেকে কপি হচ্ছে না সেহেতু আমি এটা ম্যানুয়ালি লিখে দেবো, ঠিক আছে। তো আমি বিজনেস নেমের করে ডাবল ক্লিক করে দেবো, তারপরে হচ্ছে যা আছে সেটা আমরা হচ্ছে লিখে দেবো, ঠিক আছে। তো আপনারা কিন্তু দেখে দেখে লিখবেন, কোথাও যেন বানান একটু ভুল না হয়, বানান ভুল হলে কিন্তু হবে না, ঠিক আছে। তো আমি লিখে দিচ্ছি, তো আমি লিখে দিলাম, ঠিক আছে। তো আমার কিন্তু আমি যেহেতু ভিডিও বানাচ্ছি সেক্ষেত্রে আমি তাড়াহুড়ো করে বানাচ্ছি, আমার কিন্তু একটু ভুল হতে পারে, আপনাদের যেন বানানটা একদমই ভুল না হয় সেক্ষেত্রে একটু খেয়াল রাখবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা ওয়েবসাইট থেকে আমরা ডাটাগুলো কিন্তু কালেক্ট করেছি। এরপর আমরা বন্ধুরা আমি যেভাবে দেখালাম এই ওয়েবসাইট থেকে এই ডাটাগুলো কালেক্ট করা, আপনারা সেমভাবে হচ্ছে পরবর্তী যে ওয়েবসাইটগুলো আছে সেই ওয়েবসাইটে ঢুকে আপনারা হচ্ছে এই ডাটাগুলো কালেক্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনাদের আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা হচ্ছে অনেক সহজে এইগুলো নাও পেতে পারেন। তো আপনারা যদি ওয়েবসাইটে এগুলো না পান সেক্ষেত্রে এগুলো আপনারা কিভাবে বের করবেন এইগুলো কিন্তু আগের ভিডিওগুলোতে অনেক ভালোভাবে দেওয়া আছে। যেমন হচ্ছে বিজনেস নেমটা কিন্তু ওয়েবসাইটে থাকেই থাকে, তারপরে হচ্ছে অ্যাড্রেসটাও আপনারা বেশিরভাগ সময় পেয়ে যাবেন, না পেলে হচ্ছে আপনারা দেখবেন ওয়েবসাইটে কোনো ফেসবুক আছে কি না, ফেসবুকে যদি ফেসবুক থাকে ফেসবুকে গিয়ে আপনারা হচ্ছে এই অ্যাড্রেসটা বের করতে পারবেন, ফেসবুকে না পেলে লিঙ্কডিনে চলে যাবেন, লিঙ্কডিনেও কিন্তু আপনারা অ্যাড্রেস পেয়ে যাবেন। তো বন্ধুরা তারপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল কীভাবে বের করতে হয় এগুলো কিন্তু আমি আমার আগের ভিডিওগুলোতে দেখিয়ে দিয়েছি, আমি প্রায় সবগুলোই দেখিয়ে দিয়েছি ওয়েবসাইট থেকে আপনারা এগুলো কীভাবে কালেক্ট করবেন। আপনারা হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, ভালোভাবে ভালোভাবে শিখতে পারবেন এগুলো কীভাবে বের করতে হয়। আপনারা সেমভাবে পরবর্তী যে ওয়েবসাইট আছে সেই পরবর্তী ওয়েবসাইটে ঢুকে আপনারা হচ্ছে এই ডাটাগুলো কালেক্ট করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে। আপনার আমাকে buyer email, phone number, address, business name এই কয়েকটা বের করতে বলছে, আপনাদের কিন্তু অন্যগুলোও বের করতে বলতে পারে, ঠিক আছে। তো আপনারা যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আপনারা আরও অনেক কিছু শিখতে পারবেন। এই জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.